তো আসতেছে। আমি একটু আসতেছি, হ্যাঁ আমি আইতেছি।
কি হয়েছে তোমার?
আর বললো না, বুঝতেছি না, মনে হয় পেট খারাপ হইছে, একটু পর পর খালি পেট ব্যথা হচ্ছে। আইতেছি, আইতেছি। বন্ধু জানোস, আমার জীবনটা না তেজপাতা হয়ে গেছে, কোনো ওষুধে কাজ হচ্ছে না।
ওষুধ খেলেও কিছুক্ষণ পর পর পেট ব্যথাটাও কমছে না। আমার বাসর ঘর গেল এই বাথরুম করতে করতে।
আমার মনে হয় বিয়ে বাড়ি খাবারেই ঝামেলা ছিল, এই মেয়ের বাড়ি খাবারই যত দোষ।
কাল ডাক্তার দেখাইছি, তাও পেট খারাপ ভালো হলো না। অ্যান্টিবায়োটিক খাচ্ছি, তাও কাজ হচ্ছে না।
এ তো বড় মুশকিলের কথা।
নতুন বিয়ে করা বউ পড়লো লজ্জায়। আদর সুহাগ হালিমনের সময় স্বামী তাকে বাথরুমে পড়ে, তাও পেট খারাপের মতো একটা গরিব রোগে।
একটা মানুষ একটু পর পর বাথরুম করে কেন?
চাচা, ডাক্তার কবিরাজ দিয়া কাম হবে না, ওরে কেউ তাবিজ করছে, নাইলে একটা মানুষ এত হাঁকবো কেন? এত হাগার কি আছে? ওরে ভালো একটা উজা দেখান।
জয় মা শিব শম্ভু, জয় মা কালী, জয় শিব শম্ভু, জয় মা কালী। যা বেরিয়ে যা, শ্মশান ঘাটে যা। যদি না যাস তাহলে খাবে তোর চোদ্দ গোষ্ঠীর মাথা। বাড়ি যা, যা বাড়ি যা, যা বেরিয়ে যা। যা
বাবা বাবা বাথরুমে যাবো।
যা। পেয়েছি সর্বনাশ। এটা তো ইচ্ছা ঠাকুরের অভিশাপ।
ইচ্ছা ঠাকুর, এইটা আবার কি?
ইচ্ছা ঠাকুর হচ্ছে যিনি মানুষের ইচ্ছা পূরণ করে। এই ছেলে হয়তো কাউকে কষ্ট দিচ্ছে, তার অভিশাপেই এমন হচ্ছে। তুমি কি কাউরে কষ্ট দিছ? কারো মনে আঘাত?
না বাবা, আমার জানার মধ্যে তো আমি কাউরে কষ্ট দেই নাই, আর আমার তো কোনো শত্রু নাই।
অসম্ভব, এটা হচ্ছে অভিশাপের ফল। আমার মনে হয় তুমি কাউরে আঘাত দিছ, কথা দিয়া কথা রাখছো না।
বিয়ের আগে আমার একটা প্রেম ছিল, আমি বলছি তোমাকে আমার ফ্যামিলি মানবে না। তারপর ফেসবুকের পরিচিত এই মেয়েকে আমি বিয়ে করি।
কষ্ট দিলে আমি পরেই দিছি। বাবা আপনি আমার বাঁচান বাবা, দুই মাস ধরে বিয়ে করছি, এখনো বাসর ঘর করতে পারি নাই। বউয়ের কাছে গেলে গেলে আগে আর আগে।
ওই মেয়ের কোনো ছবি আছে? তাহলে আমি মন্ত্র পড়ে দেখতে পারবো ঘটনা কি।
আছে, দিতেছি বাবা, এই যে বাবা।
দে ধর, এটা ধর। এই আয়নাতে আমি তোর ছবি দেখাইছি। আয়, এই দেখ।
কে গো তুমি মা, কাঁদছ কেন? কি এমন কষ্ট তোমার মনে?
ঠাকুর, আমার একটা ভালোবাসা ছিল। দীর্ঘদিন প্রেম করার পরে বলল তার ফ্যামিলি নাকি আমাকে মানবে না, সে আমাকে বিয়ে করতে পারবে না। আপনি বলেন, ওকে প্রেম করার সময় এতিম ছিল? তারে কি আমি রাস্তায় টুকিয়ে পাইছিলাম? পরিবার না মানলে তুই প্রেম করস কেন? পরে দেখি ফ্যামিলি না, ফেসবুকে তার একটা মেয়ের সাথে রং ডং ছিল। তাকে বিয়ে করার জন্য মিথ্যে নাটক সাজাইছিল আমার কাছে সে।
হ্যাঁ মা, তুমি যা বলছো সত্য বলছো। সে তোমায় ঠকিয়েছে, তুমি ভালোবাসায় সৎ ছিলে। তুমি এখন বলো, তোমার একটা ইচ্ছা আমি পূরণ করে দেব। কি চাও তুমি হীরামুক্তা? তুমি কি সিনেমার নায়িকা হইতে চাও?
দূর ঠাকুর, সত্যি আমি যা চাই তাকে দিবেন?
হ্যাঁ মা দেব, তুমি পবিত্র, আমি তোমার কথা রাখবো। বলো কি চাও?
খালি ওর নাম নিলেই যাতে ওর হাগু পায়, ওর বাসন আমি করাচ্ছি।
তোমার ইচ্ছা পূরণ হোক মা। এখন থেকে তুমি তার নাম নিলেই সে বাথরুমে দৌড়াবে। এই অভিশাপ কেবল তুমি ফেরত নিতে পারবে, অন্য কোনো ইচ্ছায়। তবে কেবল একবারই, আর কোনো পরিবর্তন করা হবে না।
ঠিক আছে বাবা।
রুবেলের হাগু কি বন্ধ হয় না বাবা?
হবে, ওই মেয়ের পাও ধরে ক্ষমা চাইতে হবে, তারপর ওই মেয়ে যদি ক্ষমা করে তারপর রুবেলের হাগু বন্ধ হবে।
আমার তুমি মাফ করে দাও।
আরে পা ছাড়ো বলছি না, আরে বলছি না পা ছাড়ো,
নতুন বিয়া করে বউরা বাসর ঘরে রেখে আইছি, বউয়ের হাত ধরতে পারি না, খালি হাগু ভাই আর হাগু ভাই। তুমি আমার মাফ করবো, আমি তোমার পাশে না।
আরে বলছি না পা ছাড়ো। আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম, তুমি বাসায় যাও, আর কখনো যাতে আমার সামনে না দেখি, ঠিক আছে?
আমি না। আল্লাহ, বউটারে বাসর ঘরে রেখে আইছি, আল্লাহ এবার বাসর ঘরটা আমার করবার দিও আল্লাহ। তুমি আমারে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, সব সত্য লুকাইছি।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি।
ঠিক আছে তাহলে কিসে?
দাঁড়ান একটুখানি, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
এই তুমি কি করছো কত? আমার বউয়ের আমি আদর্শ করতে গেলে খালি বাথরুমে দৌড় মারে, খালি হাগু পায়।